নমস্কার বন্ধুগণ, আপনাদের আরও একবার স্বাগত জানাই OnlineEducationMaster YouTube চ্যানেলটিতে। তো বন্ধুগণ, আপনারা হয়তো জানেন যে আমি এই চ্যানেলটির মধ্যে বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবর, গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটেরিয়ালস এমনকি লেটেস্ট আপডেটগুলিও দিয়ে থাকি। আর এই বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবরগুলি পেতে ভিডিওটির নিচে থাকা এই লাল কালারের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটিকে ক্লিক করুন। এর ফলে আপনাদের কাছে আপডেটগুলি নোটিফিকেশনের মাধ্যমে খুবই তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজ কিন্তু আবারও আমি একটি নতুন চাকরি সংক্রান্ত খবরাখবর নিয়ে এসেছি। তো দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন West Bengal State Electricity Transmission Company Limited অর্থাৎ ডাব্লিউবিএসইটিসিএল এ কিন্তু নিয়োগটি হবে। তো এই পিডিএফটি কিন্তু ডাব্লিউবিএসইটিসিএল এর কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা। তো দেখুন, ওয়েবসাইটটিও কিন্তু বলে দেওয়া রয়েছে W W W dot W B S E T C L dot in. তো এই বিষয়ে আমরা এখন বিস্তারিতভাবে আলোচনা করব, কী কী পোস্ট রয়েছে, ইম্পর্টেন্ট ডেটস, তো আপনাদের কোয়ালিফিকেশান কী কী লাগবে সেই বিষয়ে কিন্তু আমরা এখন বিস্তারিত আলোচনা করব। তো দেখুন, রিক্রুটমেন্ট নোটিফিকেশান বলে দেওয়া রয়েছে, নোটিফিকেশান নাম্বার, তারপরে দেখুন ইম্পর্টেন্ট ডেটস এখানে বলে দেওয়া রয়েছে, কমেন্সমেন্ট অফ অনলাইন রেজিস্ট্রেশন তো উনিশ বারো দু হাজার আঠেরো থেকে কিন্তু শুরু হয়ে যাবে। তারপর লাস্ট ডেট কিন্তু বলে দেওয়া রয়েছে এগারো এক অর্থাৎ এগারোই জানুয়ারি দু হাজার উনিশ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট রয়েছে অনলাইনে আবেদন করার। তো বন্ধুগণ, এখানে কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো তারপরে দেখুন, এখানে ডিটেলস দেওয়া রয়েছে, পোস্ট, কতগুলো পোস্ট, তারপরে পে স্কেল, রিকোয়ার্ড কোয়ালিফিকেশান। তো এখানে কিন্তু অনেকগুলো পোস্ট রয়েছে, তো সেই বিষয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। তো নাম্বার ওয়ানে দেখুন বলে দেওয়া হচ্ছে special technical assistant, special technical অ্যাসিস্ট্যান্টে কিন্তু পঁয়ত্রিশটি শূন্যপদ রয়েছে। তারপর পে স্কেলে রয়েছে ছ হাজার তিনশো থেকে কুড়ি হাজার দুশো, গ্রেড পে রয়েছে চার হাজার চারশো টাকা। তো তারপর এখন রিকোয়ার্ড কোয়ালিফিকেশান আমরা দেখে নেব কী বলে দেওয়া রয়েছে। দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে ইলেকট্রনিক্সের উপরে তিন বছর ডিপ্লোমা থাকতে হবে অথবা এবং telecommunication or radio or wireless engineering from an institute recognized duly by West Bengal State Council of Technical Education. তো তারপরে দুই নম্বরে দেখুন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টদের জন্য কিন্তু সাঁইত্রিশটি শূন্যপদ রয়েছে। তাও তারপর এখানে পে স্কেল দেওয়া রয়েছে ছ হাজার তিনশো থেকে কুড়ি হাজার দুশো, গ্রেড পে রয়েছে তিন হাজার ছশো টাকা। তারপরে দেখুন এখানে আপনাকে বলেছে যে pass graduation with forty percent marks and proficiency in English language. তো আপনাকে কিন্তু ফর্টি পার্সেন্ট মার্কস নিয়ে কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে। এছাড়া কিন্তু আপনাকে ইংলিশে দক্ষতা থাকতে হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপর। এছাড়া টাইপিং স্পিড বলে দিচ্ছে minimum speed eighty words per minute short hand. তো আপনাকে কিন্তু পার মিনিটে আশি আশিটা ওয়ার্ড টাইপ করতে হবে। এছাড়া কিন্তু চাইছে যে proficiency in operation of M S Office. তারপরে দেখুন তিন নম্বরে বলে দিয়েছে যে অফিস এক্সিকিউটিভ, অফিস এক্সিকিউটিভে দেখুন কিন্তু অনেক শূন্যপদ রয়েছে, প্রায় একশোটি শূন্যপদ রয়েছে, ছ হাজার তিনশো থেকে কুড়ি হাজার দুশো, পে স্কেল গ্রেড পে হচ্ছে তিন হাজার ছশো টাকা। তো দেখুন এখানে কী বলে দিয়েছে, graduate in any discipline with fifty percent marks. তো আপনাকে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে গ্র্যাজুয়েট হতে হবে।
from a recognized university or graduation in any discipline with minimum fifty percent marks in H S level। তো আপনার কিন্তু এইচএসে ফিফটি পার্সেন্ট মার্কস পেয়ে থাকতে হবে, অর্থাৎ যে কোনো এইচএসে যদি ফিফটি পার্সেন্ট মার্কস পেয়ে থাকেন তাহলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো তারপর দেখুন এখানে বলে দেওয়া হয়েছে কিন্তু এখানে একটি কম্পিউটার সার্টিফিকেট লাগবে তার সঙ্গে আপনাকে। তো দেখুন অর দিয়ে এখানে কিন্তু বিস্তারিতভাবে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, তো এটি আপনার ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। তো তারপরে দেখুন চার নম্বরে বলে দেওয়া হচ্ছে লাইন্সম্যান, লাইন্সম্যানের জন্য কিন্তু দেড়শোটি শূন্যপদ রয়েছে, ছ হাজার তিনশো থেকে কুড়ি হাজার দুশো পে স্কেল, গ্রেড পে দু হাজার ছশো টাকা। তো দেখুন এখানে মাধ্যমিক পাস হলেই চলবে। তো দেখুন এখানে কি বলে যাচ্ছে, মাধ্যমিক আর equivalent plus trade certificate under N C V T from any I T I under Director of Industrial Training Government of West Bengal in the trade wireless R electrician. তো আপনার কিন্তু মাধ্যমিক প্লাস আইটিআই সার্টিফিকেট থাকলে কিন্তু এখানে লাইন্সম্যানের পদের জন্য কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে মাধ্যমিক, তার সাথে কিন্তু আপনাকে আইটিআই অবশ্যই থাকতে হবে। তারপরে দেখুন এখানে এজ লিমিট আর রিল্যাক্সেশনটি বলে দেওয়া হয়েছে। তো এজ লিমিট কিন্তু এখানে দেখুন এখানে বলে দেওয়া হয়েছে আঠেরো থেকে সাতাশ বছর হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো তারপর দেখুন এই এজটি কিন্তু ক্যালকুলেট করা হবে এক এক দু হাজার আঠেরো হিসেব অনুযায়ী। তো তারপরে কিন্তু এখানে এজে রিল্যাক্সেশন রয়েছে, এসসি এসটিদের জন্য কিন্তু পাঁচ বছর রিল্যাক্সেশন রয়েছে, আর ওবিসি এবিদের জন্য তিন বছর রিল্যাক্সেশন রয়েছে। এছাড়া কিন্তু এক্স সার্ভিসম্যানদের জন্যও কিন্তু রিল্যাক্সেশনটি রয়েছে। তো আপনারা দেখুন এখানে নিচে ছক করে ভালো মতো বলে দেওয়া হয়েছে, তো এটি আপনার ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন ভালোভাবে। তো তারপর দেখুন এখানে রিজার্ভেশন অনুযায়ী কিন্তু শূন্যপদের বিন্যাসটি দেওয়া রয়েছে। তো দেখুন ছক অনুযায়ী। তো তারপর দেখুন special technical assistant, executive assistant, office executive, লাইন্সম্যানদের জন্য কিন্তু আনরিজার্ভড এসসি এসটি, তো টোটাল কিন্তু শূন্যপদের কিন্তু বিন্যাসটি দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনারা ভিডিওটি পজ করে ভালোভাবে দেখে নিতে পারবেন। তো তারপরে দেখুন আমরা নিচে চলে যাব এখন। তো তারপরে দেখুন এখানে মোড অফ সিলেকশন বলে দেওয়া হয়েছে কীভাবে সিলেকশন হবে। তো দেখুন এখানে বলে দেওয়া হয়েছে যে রিটেন টেস্ট হবে আপনাদের, তারপরে কিন্তু computer proficiency test or stenography test, তারপর কিন্তু পার্সোনাল ইন্টারভিউ হবে। এখানে এইগুলির মাধ্যমে কিন্তু আপনাদের সিলেকশনটি হবে। তো তারপর দেখুন রিটেন টেস্টে কিন্তু এখানে সিলেবাস বলে দেওয়া হয়েছে পোস্ট। তো দেখুন এখানে স্পেশাল টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট অল লাইন্সম্যানদের জন্য কিন্তু টোটাল হান্ড্রেড মার্কসে কিন্তু পরীক্ষাটি হবে, টোটাল টাইম থাকবে নাইনটি মিনিটস। তো দেখুন এখানে সিলেবাস বলে দেওয়া হয়েছে dominion marks, general aptitude, English test, তারপর বেঙ্গলি আর নেপালি টেস্ট কিন্তু ফাইভ মার্কসের থাকবে। তো তারপর দেখুন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অর অফিস এক্সিকিউটিভের পদের জন্য কিন্তু টোটাল মার্কস একশো থাকবে, টোটাল টাইম কিন্তু নাইনটি মিনিটস থাকবে, রিজনিং থাকবে। তো দেখুন এখানে রিজনিংয়ের কিন্তু খুবই বেশি থাকবে, রিজনিং সিক্সটি মার্কসের থাকবে। তো তারপর জেনারেল নলেজ দশ, অ্যারিথমেটিক দশ, ইংলিশ টেস্ট দশ, তারপর বেঙ্গলি আর নেপালি টেস্ট কিন্তু ফাইভ মার্কসের হবে। তো মোড অফ এক্সামিনেশন তো ইংলিশ বলে দিয়েছে, মার্কস পার কোশ্চেন ওয়ান, তো প্রত্যেকটা কোশ্চেনের জন্য কিন্তু ওয়ান মার্কস থাকবে।
তো তারপরে দেখুন কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে যে কোনো নেগেটিভ মার্কিং কিন্তু এখানে থাকবে না। তো তারপরে দেখুন এখানে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টের ক্ষেত্রে কিন্তু এখানে বিস্তারিতভাবে বলে দেওয়া হয়েছে total marks twenty, total time কিন্তু থার্টি মিনিটস। তো এটি কিন্তু আপনারা বিস্তারিতভাবে দেখে নেবেন ভিডিওটি পজ করে। তো তারপর স্টেনোগ্রাফি টেস্টের জন্য কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপর পাস তারপর পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য কিন্তু total marks for personal interview কিন্তু টোয়েন্টি ফাইভ মার্কস রয়েছে। তো এগুলি এটি কিন্তু আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। তো তারপরে how to apply এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। তো দেখুন এখানে ওয়েবসাইট বলে দেওয়া হয়েছে W W W dot W B S E T C L, এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো তারপরে এগারো এগারোই জানুয়ারি কিন্তু লাস্ট ডেট রয়েছে, এগারোই জানুয়ারি পর্যন্ত কিন্তু আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। তো বন্ধুগণ তারপরে দেখুন এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলে বলে দেওয়া রয়েছে। The unreserved R O B C A B and ex serviceman ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এই দেখুন এখানে আড়াইশো টাকা বলে দেওয়া রয়েছে, আড়াইশো টাকা। তারপরে দেখুন এখানে বলে দেওয়া রয়েছে কিন্তু এসসি এসটি আর পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু কোনো আবেদন ফি লাগবে না। তো সেটি কিন্তু এখানে বলে দেওয়া বলে দেওয়া রয়েছে। তো তারপরে দেখুন এখানে কিন্তু নিচে বলে দেওয়া রয়েছে যে হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে। তো দেখুন এখানে তিনটি কিন্তু হেল্পলাইন নম্বর দেওয়া রয়েছে। তো বন্ধুগণ আরও কিন্তু বিস্তারিতভাবে জেনে নিতে অফিসিয়াল নোটিফিকেশনটি আপনারা কিন্তু অবশ্যই ডাউনলোড করে নিন। তো বন্ধুগণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন খবর খবরগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।